প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। আজকে আমি একটি গ্রামে ভ্রমণের উদ্দেশ্যে এসেছি। এই গ্রামটিতে আমি এসেছি জাস্ট ওয়াকিং করার জন্য, অর্থাৎ বিকালবেলা একটু হাঁটার জন্য। আমি প্রতিদিন বিকালবেলা এই ধরনের ছোট মেঠো পথ দিয়ে হাঁটতে খুব পছন্দ করি। তো দেখুন, আজকের পরিবেশটা কিন্তু অনিন্দ্য সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বিকাল। ওয়েদারটা খুবই ভালো, ফেয়ার, অর্থাৎ আকাশ মোটামুটি পরিষ্কার, মেঘমুক্ত, ঝলমলে রোদ উঠেছে এবং যেহেতু বৃষ্টিবহুল সিজন, অর্থাৎ বর্ষাকাল চলছে, তাই পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ 2-3 মাসের লাগাতার বৃষ্টিতে গাছপালা সব কিছু যেন নিজেদেরকে ধুয়ে মুছে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন রূপ ধারণ করেছে। গ্রামের যে ছোট পাকা রাস্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো ঠিক 10-12 বছর পূর্বে কাঁচা রাস্তা ছিল, অর্থাৎ মাটির রাস্তা ছিল, ইটের রাস্তা ছিল। এগুলো গত আওয়ামী লীগ সরকারের আমলে পাকা করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রামগঞ্জের সমস্ত কাঁচা রাস্তা পাকা করা হয়েছে গত আওয়ামী লীগ সরকারের আমলে। তো এই রাস্তাগুলো পাকা করার জন্য কিন্তু দু একটি টাকা খরচ হয়নি। অর্থাৎ এই রাস্তাগুলো পাকা করার জন্য, উন্নয়ন করার জন্য যে পরিমাণ অর্থ দরকার ছিল তার থেকে 3 গুণ অর্থ দিয়ে এই রাস্তাগুলো করা হয়েছে। তো এই রাস্তাগুলো করায় গ্রামের মানুষ খুবই উপকৃত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোট ছোট রাস্তা দিয়ে ভ্যান গাড়ি সহ বিভিন্ন ধরনের অটো গাড়ি, তিন চাকার গাড়িতে চড়ে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজে যাতায়াত করতে পারছেন বা যাতায়াত করছেন।
গ্রামের রাস্তাগুলো পাকা হওয়ার কারণে সুফল মানুষ এখন খুব সহজেই ভোগ করতে পারছেন। তারা খুব সহজে বাজারঘাট করতে পারছেন, খুব সহজেই বিপদ আপদে গ্রামের রাস্তাগুলো ব্যবহার করতে পারছেন। তাদের কৃষিকাজের জন্য রাস্তাগুলো ব্যবহার করছেন। বিভিন্ন কৃষি সিজন, ধানের সিজন, পাটের সিজনে তারা এই রাস্তাগুলো খুব সহজেই ব্যবহার করতে পারছেন। তো গ্রামের পরিবেশটা আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রামের এই সবুজ শ্যামল পরিবেশ, চিরায়ত বাংলার রূপ আপনারা দেখে অবশ্যই মুগ্ধ হবেন। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ বৃক্ষ, গাছপালা এগুলো দেখতে এবং এই পরিবেশ উপভোগ করতে আমার খুবই ভালো লাগে, যার কারণে এই গ্রামের ছোট রাস্তায় ঘোরাফেরার যে নেশা, এই নেশার কারণেই আমি বেরিয়ে পড়েছি। অর্থাৎ এই গ্রামের রাস্তাগুলোতে ঘুরে বা হেঁটে আমার খুবই ভালো লাগে, যার কারণে নিয়মিত ঘোরাফেরার অংশ হিসেবে আমি এই গ্রামের রাস্তাগুলোতে ঘুরে বেড়াই, অর্থাৎ হাঁটার জন্য বের হই। পাশাপাশি স্মৃতি রক্ষার্থে, স্মৃতি ধারণ করার জন্য আমি ভিডিও করে থাকি, যাতে এগুলো আমার ইউটিউব চ্যানেলে আমার জীবনের স্মৃতি হিসেবে জমা থাকে এবং আপনাদেরকেও আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গ্রামের সাথে পরিচয় করিয়ে দিতে পারি। আমি আজ যে গ্রামটিতে হাঁটলাম, এই গ্রামের নাম ডাঙ্গির বাজার। আপনারা আমার ভিডিওর মধ্যে অনেক ভ্যান গাড়ি, অনেক অটো গাড়ি দেখতে পেয়েছেন, অনেক না সরি কয়েকটি ভ্যান গাড়ি, অটো গাড়ি দেখতে পেয়েছেন এবং দু একটা মসজিদ দেখতে পেয়েছেন। গ্রামের অনিন্দ্য সুন্দর সুন্দর পাকা মসজিদ, অর্থাৎ ইটের তৈরি মসজিদ তৈরি হয়েছে, তা আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। একটি বাজার আপনারা দেখতে পেয়েছেন, এই বাজারটির নাম হলো ভবুকদিয়া বাজার। এবং আপনারা একটি বাজার দেখতে, একটি হাট দেখতে পেয়েছেন, একটি বাস স্ট্যান্ড দেখতে পেয়েছেন। এই বাস স্ট্যান্ডটির নাম হলো ভবুকদিয়া বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পেয়েছেন যে এই বাস স্ট্যান্ডে কাঠ কাটা হচ্ছে, গাছের গুঁড়ি কাটা হচ্ছে এবং মুরগির ঘর, গ্রামগঞ্জের মানুষ যে মুরগি পুষে থাকেন, এই মুরগির ঘর আপনারা দেখতে পেয়েছেন যে গ্রামের মানুষ কিভাবে মুরগির ঘর তৈরি করছে। তো ভালো থাকবেন সকলে, আজ এ পর্যন্তই। No more today.